বিয়ে করার চক্করে পড়ে লক্ষ লক্ষ লোক সর্বশান্ত হচ্ছে। হ্যাঁ, একটা নতুন প্রতারণা। বিভিন্ন যে ম্যাট্রিমনি সাইটগুলো রয়েছে, সে ম্যাট্রিমনি সাইটগুলোতে আমরা জানি যে সেখানে, আমি নাম বলছি না, সেখানে বিভিন্ন পাত্রপাত্রী যোগাযোগ হয় অনলাইনে। সেইখানে ভুয়ো প্রোফাইল খুলে কোনো ছেলে তার হাই প্রোফাইল দেখাচ্ছে, আমি বিদেশে জব করি, হ্যান ত্যান এইরকম করে কারোর সাথে প্রথমে একটা সম্পর্ক স্থাপন, বিয়ে করবো এই বলে, এবং কোনো একটা অজুহাত দেখিয়ে টাকা আদায় করছে বা ব্যক্তিগত তথ্য নিয়ে তাকে ব্ল্যাকমেল করা, বা কখনো কখনো বিয়ে করছে কিন্তু বিয়ের একদিন দুদিন পরেই সেই মহিলা দেখা গেল সেই পুরুষের সমস্ত টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার সব নিয়ে চম্পট দিচ্ছে। টোটালটা একটা র্যাকেট কাজ করছে সারা দেশ জুড়ে। কিভাবে প্রতারিত হচ্ছে মানুষ, কিভাবে সাবধানতা অবলম্বন করবেন, প্রতারকদের চিনব কিভাবে এবং বাঁচার উপায়, সমস্তটাই আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি Pran Chakrabarty. বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আমাকে বেশ কয়েকজন অনুরোধ করেছেন যে দাদা ম্যাট্রিমনি সাইটগুলোর সম্বন্ধে একটু বলুন। হ্যাঁ, এটা একটা এখন আগে যেমন ছিল কি বিয়ের ক্ষেত্রে আমরা নিজেদের আত্মীয় স্বজনরা খোঁজ খবর আনতো, তারপরে আসলো ঘটক, কোনো একজন ঘটককে ধরে। এখন মানুষের হাতে অত সময় নেই, আমরা আপডেট হয়েছি, যুগের সাথে তাল মিলিয়ে এখন এসছে ম্যাট্রিমনি বিভিন্ন সাইটগুলো। অনলাইনে সেখানে রেজিস্ট্রেশন করতে হয়, যেমন আমরা সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট খুলি, সেখানে যে নিজের ছবি এবং প্রোফাইল দিয়ে সোশ্যাল মিডিয়ার মতনই আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে এবং আপনার যে ধরনের চাইছেন সেই রকম ম্যাচ হলে আপনি সেই ফোন নম্বরে যোগাযোগ করে বা তার সাথে যোগাযোগ করে আপনি কথা বললেন, পারিবারিকভাবে বা ব্যক্তিগতভাবে কথা বলে যদি সব ঠিকঠাক থাকে আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। এইভাবে লক্ষ লক্ষ মানুষ বিয়ে করছে, এতে কোনো অন্যায় নেই, কিন্তু প্রতারকরা ঢুকে গেছে এর মধ্যে। কিভাবে প্রতারণা হচ্ছে? নানান অজুহাতে ব্যক্তিগত তথ্য থেকে টাকা। এর প্রথম যেটা সেটা হচ্ছে ভুয়ো প্রোফাইল তৈরি করা। আমি একটা প্রতারক কি করছে, একটা ভুয়ো প্রোফাইল তৈরি করছে, হাই ফাই একটা পিকচার দিচ্ছে, তার নিজের ছবিই নয়, আমি অমুক জায়গায় জব করি, এই করি সেই করি বলে তারা, আমি দেখুন স্ক্রিনে দিচ্ছি কিছু এই ধরনের প্রোফাইল, যদি দেখেন আপনারাই বুঝবেন যে কী ধরনের ভাবে প্রতারণা হয়। তারা হাইফাই বিদেশে চাকরি করে, এই করে সেই করে একটা প্রোফাইল দিয়ে তারা ভুয়ো প্রোফাইল করছে। এবং অন্যদিকের সেই একজন ছেলে যদি এরকম একটা মেয়ে বা তার পরিবার আকৃষ্ট হচ্ছে। এই হিন্দুস্তান টাইমসের একটি প্রতিবেদনে বেরিয়েছে যে মুম্বইয়ের তন্ময় মাত্রে বলে একজন প্রতারক ধরা পড়েছেন পরে, তিনি নিজেকে ইসরোর কর্মী বলে, ইসরো জানেন আমাদের যে মহাকাশ গবেষণা সংস্থা, সেখানকার অফিসার বলে, বিজ্ঞানী বলে পরিচয় দিয়েছে এবং প্রায় 50 জন মহিলাকে প্রতারিত করেছে, তাদের কাছ থেকে ভুয়ো প্রোফাইল দিয়ে যোগাযোগ করে বিভিন্নভাবে টাকা হাতিয়ে নিয়ে চম্পট দিয়েছে, ধরা পড়েছে। এইভাবে করে তারা প্রতারণা করেছে। দ্বিতীয় কি, আবেগঘন সম্পর্ক স্থাপন করছে। ফোনে মেসেজে এমনভাবে আপনাকে কথা বলে, এমনভাবে মানে সম্পর্কে আবদ্ধ হচ্ছে যে না আমাকে কত ভালোবাসে এই মানুষটি, একে আমাকে ছাড়া বাঁচবে না, এত ভালো মানুষ, কোনো অহংকার নেই। এরা ফাঁদ পাচ্ছে। এটা আসলে মাছ ধরার সময় জেলে যেমন টোপ দেয় সেরকম টোপ পাচ্ছে এটা। সেকেন্ড গেল। এবার কি বিভিন্নভাবে কিছুদিন পরে যখন সম্পর্কটা একটু আগাচ্ছে, এবার এরা বিভিন্নভাবে টাকা দাবি করছে, বিভিন্ন রকম কৌশল, হাজারো কৌশল। কি কখনো বলছে আমার মা অসুস্থ, আমার অ্যাকাউন্টটা এই মুহূর্তে ফ্রিজ হয়ে আছে বা এই করতে পারছি না, আমার এই সমস্যা হচ্ছে, কিছু টাকার খুব দরকার। এবার দেখছি না এর সাথে আমি বিয়ের সম্পর্কে আবদ্ধ হচ্ছি, কিছু টাকা দিতে তো অসুবিধা নেই, টাকা এইভাবে করে নিয়ে 2-5 লাখ টাকা নিয়ে সেই মোবাইলও বন্ধ, সে অ্যাকাউন্টও নেই, আউট হয়ে গেছে, ডিলিট করে দিয়েছে। এটা হচ্ছে এরকম একটা উদাহরণ। নাগপুর টুডে বলে যে নিউজ পেপার সেখানে বেরিয়েছে, পোল্যান্ড থেকে তার প্রেমিকাকে গাড়ি পাঠাবে, মানে এরকম মহিলার সাথে সম্পর্ক স্থাপন করেছেন, তিনি পোল্যান্ডে বড় একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, বলছে একটা গাড়ি পাঠাবো তোমাকে গিফট, চলে গেছে, কিন্তু এটার ওই দেশে ওই ক্লিয়ারেন্স টিলিয়ারেন্স কাস্টমসের লাগবে, এটা তো আমি এখান থেকে পে করতে পারবো না, বিদেশের ব্যাপার, তুমি এই টাকাটা এই অ্যাকাউন্টে দিয়ে দাও, দিলে তোমার গাড়িটা ডেলিভারি হয়ে যাবে। ভাবুন, স্ত্রী, হবু স্ত্রী ভাবছে বা আমার হবু স্বামী আমাকে গাড়ি পাঠিয়েছে, এই করে 3,32,000 টাকা একজন মহিলা হারিয়েছেন। খুব ইমিডিয়েট সংবাদপত্রে বেরিয়েছে, এটা নাগপুর টুডের খবর বললাম। তারপরে কি বিয়ের উপহার বা উপহার চাইছে যে বিয়ে করবো, ঠিক আছে তাহলে আমার ফ্ল্যাট নিয়েছি নতুন, কিছু জিনিস তো কিনতে হবে, তাহলে বিয়েতে তো আমি যৌতুক নেবো না, কিছু টাকা পাঠাও বলে এইভাবে করে পাঠানোর নামে কিন্তু প্রতারণা। উল্টো দিকে হচ্ছে আপনি তোমাকে একটা গিফট দেবো, তার জন্য এই এই লাগবে, আমার মা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, আমি এই মুহূর্তে চেকটা ভাঙাতে পারছি না, প্লিজ কিছু টাকা একটু পাঠাও। এই ধরনের কৌশলে কিন্তু তারা কি করছে, আপনার যে পয়সা হাতিয়ে নিচ্ছে। আরও যেটা এর চেয়ে ভয়ঙ্কর, এই অবধি না টাকার উপর দিয়ে গেল, ব্যক্তিগত তথ্য। আচ্ছা এইটা করার জন্য রেজিস্ট্রি করতে হবে, এই করতে হবে, তুমি এক কাজ করুন তো, কাজ করো তো, প্যান কার্ড, আধার কার্ড এগুলো পাঠাও, তোমার মোবাইলে একটা OTP যাচ্ছে, এটা এখানে লাগবে, ব্যাস ফেসে গেলেন, অ্যাকাউন্ট খালি। প্রচুর এই ধরনের অভিযোগ আছে, অ্যাকাউন্ট খালি, বিশ্বাস করছি, এর সাথে আবার বিয়ে হচ্ছে, কেন বিশ্বাস করবো না, ব্যাস এইরকমভাবে হচ্ছে। আর হচ্ছে কি বিয়ের পরে যেটা হচ্ছে, মানে এইটা কিন্তু শুধু পুরুষরা করছে তা নয়, মহিলারাও জড়িত আছে। একটি মহিলার গল্প বলছি, এবার তিনি কিভাবে প্রতারণা করছেন রাজস্থানের কোটা সহ বিভিন্ন শহরে, সেখানে তিনি বিয়ে করছে, তার একটা চক্র কাজ করছে, ফ্যামিলির লোক সেজে তারা আসছে। এবার বিয়ের পর বাসরের রাতে বা 2-3 দিন পরে সুযোগ বুঝে বিয়ের যা নতুন বোর যত গয়না হয় টাকা পয়সা নিয়ে চম্পট দিচ্ছে। এইরকম একজন ওয়ান ইন্ডিয়াতে খবরটা বেরিয়েছে, ধরা পড়েছে জব্বলপুরে, এবং প্রায় 28 বছরের একজন মহিলা, ও এরকম প্রায় 30-32 জনের সাথে এরকম বিয়ে করে এই ধরনের চম্পট দিচ্ছে। আর কি ব্ল্যাকমেলিং তো আছে, আপনার ব্যক্তিগত তথ্য, মোবাইল ফোনে কথা বলছেন, সে ভয়েস রেকর্ড বা ভিডিও কলের তথ্য নিয়ে আপনাকে কি করছে, পরে ব্ল্যাকমেলিং করছে। এটা আরও মারাত্মক ব্যাপার। তাই সতর্ক না হলে সাধারণত কাদের টার্গেট করছে এটা জানেন তো? টার্গেট করছে অবিবাহিত চাকরিজীবী যারা আছে, যারা একটু সোশ্যাল মিডিয়ায় বেশি ঘাটাঘাটি করছে, বিয়ের ব্যাপারে খুব উৎসাহ প্রকাশ করছে, ঠিক আছে, বা সহজে কাউকে বিশ্বাস করছে, তাদেরকে এরা বেশি টার্গেট করছে।
এবারে আপনি প্রতারককে চিনবেন কি করে, বাঁচবো কী করে? প্রথমে বলবো প্রতারককে চেনার কতগুলো উপায় আছে। প্রথমত দেখবেন এই প্রোফাইলে অতিরিক্ত সুন্দর ছবি, ফ্যামিলির কারো ছবি নেই, নিজের ছবি খুব হাইফাই ছবি, একটু সন্দেহ, সেটা কিন্তু যাচাই করবেন। আর দেখবেন খুব হাইফাই একটা অ্যাটিটিউড দেখাবে, এই কোম্পানিতে চাকরি করি, এই করি, সেই করি, এটা ছোটোখাটো বিষয় থাকবেই না। যখন এগুলো দেখবেন ক্রস চেকিং না করে কিন্তু বিশ্বাস করবেন না, ঠকতে পারেন। আর এরা বেশিরভাগ দেখবেন সোশ্যাল মিডিয়া ব্যবহার করে না, ফেসবুক প্রোফাইল টোফাইল আপনাকে দেবে না, নেই বলবে। এবার ফেসবুক প্রোফাইলেও দেখবেন এদের কোনো বন্ধু নেই, সেরকম পরিচিতি কিছু নেই, কারণ এটা দেখলে তো সে কেস খেয়ে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন তাদের সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট নেই বা ব্যবহার করি না বলবে, অথচ ম্যাট্রিমনিতে তার অ্যাকাউন্ট আছে, সোশ্যাল মিডিয়া অন্য সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট নেই। এগুলো আমি লক্ষণ বলছি, প্রতারক হতে পারে তার চেনার। আর ঘন ঘন দেখবেন তথ্য বদল করছে, একবার এই তথ্য দিচ্ছে, একবার সেই তথ্য দিচ্ছে, বদল করে, কারণ সত্যি সত্যিই থাকে আর মিথ্যে বারবার বদলাতে হয়, এটা কিন্তু নিয়ম। আর কি খুব তাড়া থাকবে বিয়ের জন্য, কারণ এরা তো যত তাড়াতাড়ি বিয়ে নামক বস্তুটার সাথে জড়াতে পারবে, প্রতারণা করে উঠে দেবে, খুব তাড়াহুড়া, আমার মা মারা গেছে, মা অসুস্থ, বাবা স্ট্রোক করেছে, খুব তাড়াহুড়ো এরকম এদেরকে কিন্তু থাকবে। আর সামনাসামনি এরা দেখা করতে চাইবে না, কারণ তো ওর তো প্রোফাইলের পিকচারের সাথে মিলবে না, এরা সামনাসামনি দেখা করবে না, ভিডিও কলিংয়ে দেখবেন কথা বলবে না, কারণ তাহলেও তো সে চেহারাটা দেখে ফেলবেন আপনি, বুঝে যাবে, ভিডিও কল করবে না। গুরুত্বপূর্ণ জায়গাগুলো তাদের সোশ্যাল মিডিয়া বা অন্য কোথাও এই প্রোফাইলের গুরুত্বপূর্ণ জায়গাগুলো ফাঁকা আছে। আর পরিবারের তথ্য কখনোই কিন্তু শেয়ার করবেন না। দেখবেন মা নেই, আমার আর কোনো বোন নেই, ভাই নেই, এরা পরিবারটা খুব ছোট দেখাবে, পরিবার নেই বললেই চলে, কারণ পরিবারের সাথে তো পরিচয় করাতে হবে, ম্যাচ করাতে হবে, এইগুলো নেই। এবার তাহলে এখান থেকে এই যে প্রতারিত হব, প্রতারণা থেকে বাঁচার উপায় কী? প্রথমত প্রোফাইলটাকে যাচাই করুন। যে প্রোফাইলে হঠাৎ করে একটা অস্বাভাবিক সুন্দর ছবি, আগে পরে কোনো ছবি নেই, হাইফাই প্রোফাইল, বারবার ক্রস চেক করুন, নিশ্চিত হয়ে তবেই এগিয়ে যান, ঠিক আছে? ভিডিও কলে একবার আপনি কথা না বললে, কোনো মহিলাদের বলছি আপনারা সরাসরি কথা বলবেন না, পরিবারের কাউকে দিয়ে, বন্ধুকে দিয়ে কথা বলান, কারণ হঠাৎ ভিডিও কলে কথা বলতে গেলেও কিন্তু আপনি ব্ল্যাকমেল হতে পারেন। অসময়ে হঠাৎ করে ফোন করুন, তার একটা শিডিউল দিচ্ছে এই টাইমে কথা বলার, তার বাইরে ফোন করুন, তাহলে তার জাল জোচ্চোরটা ধরার সুযোগ বেশি পাবেন। আর বেশিরভাগ ক্ষেত্রে এরা আর একটা জিনিস দেখবেন, নম্বর খুব পাল্টাবে, ফোন নম্বর দুদিন পর পরই পাল্টে ফেলবে, এক নম্বর বেশি দিন ইউজ করে না। বারবার অ টাইমে ফোন করুন, দেখবেন অনেক ক্ষেত্রে ধরা পড়ে যাবে। আর কোনো সময় কোনো ব্যক্তিগত তথ্য দেবেন না, account number, PAN card, OTP তো ভুলেও না, যে বিষয়েরই ওটিপি বলুন, কখনোই কোনো ব্যক্তিগত অনলাইনে পেমেন্ট করবেন না এদেরকে, টাকা পয়সা দেবেনই না অনলাইনে, একেবারেই না। আর তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত আসবে না। ম্যাট্রিমনি সাইটগুলোতে ভুয়োতে ভরে গেছে, সাইটের দোষ নয়, কিন্তু এখানে যেহেতু কেওয়াইসির সিস্টেম নেই, তথ্য যাচাই করার কোনো জায়গা নেই, তাড়াহুড়ো করবেন না, সময় নিন, চিনুন, জানুন, পারিবারিকভাবে সম্পর্ক স্থাপন করুন। সম্পর্ক স্থাপন বলতে কোনটা বোঝাচ্ছি? পরিবারের সাথে মিট না করে আমরা কোনো সিদ্ধান্তে যাব না, আমি কোনো সিদ্ধান্তে যাব না। তার ফ্যামিলিকে বারবার দেখুন, বুঝুন, কোনো অস্বাভাবিকতা লক্ষ্য করলে জাস্ট টাটা বাই বাই বলে কেটে পড়ুন। আর কোনো অবস্থাতেই টাকা পয়সা দেবেন না। অ্যাক্সিডেন্ট ঘটবে, মা অসুস্থ হবে, বাবা অসুস্থ হবে, গিফট পাঠানোর ক্লিয়ারেন্স চার্জ লাগবে, এটা সেটা, ফ্লাইটের টিকিট কাটার, তার অনলাইন পেমেন্টটা নিচ্ছে না, চেক ক্লিয়ার হচ্ছে না, অনেক কিছু হবে, কিন্তু আপনি কখনোই টাকা পেমেন্ট করবেন না। আর বারবার বললাম যেটা, ক্রস চেক করুন, এক প্রশ্ন বারবার করুন। আজকে করলেন তো কালকে আবার করুন, বিকেলে আবার করুন। সত্যি যেটা বললাম কখনো চেঞ্জ হবে না। যদি আমি মিথ্যে বলি, আমাকে একটা প্রশ্ন আপনি 10 দিন যখনই জিজ্ঞেস করবেন, দেখবেন 10 দিন 10 রকম উত্তর হবে, আর সত্যি 100 বার একই উত্তর থাকবে। ক্রস চেক, একই প্রশ্ন যখন বারবার করবেন দেখবেন সত্যিটা বেরিয়ে যাবে, বা মিথ্যে ঢাকার জন্য এক একবার এক এক। আপনি সেটা নোটিস করুন যে এইটা তো আগে এইটা বলেছিল, এখন এটা বলছে, কালকে ওটা বললো, ব্যাপারটা কি, তখনই বুঝে যাবেন এটা গণ্ডগোলে আছে। সতর্ক হন। নিজে বিয়ে করার জন্য বা নিজের সন্তান বা পরিজন কারোর কোনো ছেলে মেয়ে যেই হোক, তার বিয়ে দেওয়ার ক্ষেত্রে আমাদের বা বিয়ে করার ক্ষেত্রে ম্যাট্রিমনি সাইটগুলোর আমাদের সাহায্য নিতে হয়, কিন্তু সতর্কতা অবলম্বন করা খুব দরকার। নিজে সচেতন, অন্যকে সচেতন করুন। আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।